হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছে। তো আমরাও ভালো আছি। আর দেখছো আমি একটা শাড়ি পরেছি, অনেকদিন পরে হচ্ছে এই শাড়িটা পরলাম। আর এই শাড়িটা পরলাম কি কারণে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, কারণ এই শাড়িটা না পরলে কিন্তু ওটা ভালো লাগবে না। আমি যেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে গেছে, তো জাস্ট আজকে আমি সেটা পরবো, পরে দেখবো, ঠিক আছে? তো যার জন্য এই শাড়িটা পরলাম। এই শাড়িটা দেখো, আজকে একটু অন্য দিক দিয়ে ক্যামেরা ফিট করেছি, যেহেতু মানে ড্রেসিং টেবিলের সামনে আমি রেডি হব তার জন্য। তো কিছুই করিনি, জাস্ট এই চুলটা আমার বাঁধা ছিল, প্র্যাকটিস করছিলাম, তো চুলটা বাঁধা আছে আর শাড়িটাই পরলাম। তো কি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। মুখটা চুলকাচ্ছে। আর এখন কটা বাজে না, এখন বাজে প্রায় রাত 10টা। ভিডিওটা এখনই করে এখনই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আপলোড করবো। তো তারপরে আমি আসবো লাইভে। আর লাইভের জন্য আসার জন্যই কিন্তু আমি একেবারে রেডিটা হচ্ছি। আজকে হচ্ছে এই শাড়িটা পরেই আমি লাইভে আসবো। তো যাই হোক, চলো কী জিনিসটা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। করে মানে তার আগে আমি একটু রেডি হবো, মুখে একটু ক্রিম মাখবো, একটু কাজল টাজল পরবো, ঠিক আছে? পরে তারপর দেখা যাক চুলটা কেমন করে বাঁধলে ভালো লাগবে, এরকম বেঁধেই রেডি হয়ে আসবো। তো যাই হোক চলো, আর কি সেটা তোমাদের সঙ্গে আগে শেয়ার করবো। তার আগে আমি মেকআপটা করে নিই। মেকআপ বলতে ওই মুখে একটু ক্রিম, আমার মেকআপ মানে তো ওই। তো চলো, মুখে আমি টোনারটা ইউজ করে রেখে দিয়েছি। তো সিরাম লাগাবো, সিরামটা লাগিয়ে নিই। মানে এটা কি বলতো, এমনি কোনো মেকআপ টেকআপ ভিডিও না, জাস্ট আমি ফেস ওয়াশ করে এলাম, এসে টোনারটা লাগালাম। রাত্রে শোয়ার আগে আমি জাস্ট টোনারটা লাগিয়ে শুয়ে পড়ি ফেস ওয়াশ করে। তো এখন একটু তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করব, জিনিসটা শেয়ার করব, তারপর লাইভে আসবো। এই কারণের জন্য যাই হোক একটু রেডি হচ্ছি। চলো, এটা আমার সানস্ক্রিন, ময়েশ্চারাইজার, মেকআপ সব আমার এই একটার মধ্যে। কি আর বলবো, কেন আমার মুখে কোনো রকম ফাউন্ডেশন কিছু আমার ভালো লাগে না, শ্যুট করে না, নাকি আমি চুজ করতে পারি না, কিছুই বুঝতে পারি না। তো যাই হোক চলো সানস্ক্রিনটা মাখি তো আগে, শেষ হয়ে এসছে, পাম্প করে করেও বেরোচ্ছে না, শেষ হয়ে এসছে। আমার এই সানস্ক্রিনটা এত সুন্দর না, এটা তোমার কি বলবো, মানে মেকআপের মতন পুরো না, এটা গ্লসি ভাব আছে। দেখো এই দেখো মুখে মাখলাম, দেখো ফাউন্ডেশনের মতন পুরো অনেকটা কাজ দেয়, দেখছো কি হয়ে গেল। তো আমার ওই জন্য লাগে না কোনো রকম মেকআপ, আমার লাগে না, এটাই যথেষ্ট। গরমের সময় মুখে একটু পাউডার দিয়ে দিতাম এর উপর, তো শীতকালে তো আর কিছু লাগবেই না। তো এই আগে রেডি হয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো কাজলটা একটু পরে নিই। যখন অল্প টাইমের জন্য আমি না রেডি হই তখন আমি এই কাজলটা ইউজ করি, কারণ আবার মুখটা ক্লিন করতে হবে। দেখো ফোনের ক্যামেরাতেই আমি কিন্তু কাজ সেরে নিচ্ছি। আর আমি কাজলটা বিশাল মোটা করে পরি, আমার খুব ভালো লাগে। দেখি একটু। তো অল্প একটু আইব্রোটাও সেট করে নিই। আমি কি বলতো, কাজলটা এতই ভালোবাসি, স্নান করার পরে মুখে আমার সানস্ক্রিন মেখে সিঁদুর যেমন পরি, রোজকার সিঁদুর পরা আর হচ্ছে আমার এই কাজল পরা, দুটো আমার করতেই হয়। হয়ে গেল। এবার হচ্ছে অল্প একটু সিঁদুর পরবো। অল্প একটু সিঁদুরটা পরে নিই। চুলটা কি করবো বুঝতে পারছি না, চলো লিপস্টিকটা পরে নিই।
এবার কি জিনিসটা তোমাদের সঙ্গে শেয়ার করি, ঠিক আছে? তার আগে দুলটা খুলি। তো মেলাতে গেছিলাম, কিনেছিলাম হচ্ছে দুল, ঠিক আছে? তো কটা দুল কিনেছিলাম? চারটে দুল কিনেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম। প্যাকেট থেকে একটা বের করা সব কটা। এইগুলো হচ্ছে ওয়েস্টার্ন ড্রেসের সঙ্গে বেশ ভালো যাবে, দেখো জিন্স, ঠিক আছে, ওয়ান পিস এরকম। এটাও ওরকম সেম এরকম অক্সিডাইসের, এটা তার সঙ্গে এটা, এগুলো সবকটা ওয়েস্টার্ন ড্রেস, ঠিক আছে? এবার মেন যে দুলটা, এটা এখন আমি পরবো। এইসব দুলগুলো না এইরকম শাড়ির সঙ্গে মানায় ভালো। তো আমার লিপস্টিকটা একটু অন্যরকম হয়ে গেছে, এইরকম সাজের সঙ্গে এই লিপস্টিকটা কিন্তু যায় না। তো যাই হোক, চলো আমি পরি দুলটা। আর আমার কানের এই যে দুটো দুল না, আমি এখন খুলতে পারছি না, এখন তোমাদের সঙ্গে জাস্ট একটু শেয়ার করছি। তো যখন অন্য কোথাও যাবো, রেডি হবো, তখন না দুলটাকে খুলে পরবো। এই দুটো দুল খুলে দেবো, কারণ যেহেতু এই দুটো গোল্ড, গোল্ডের সঙ্গে অক্সিডাইজ একদম যাবে না। তো এটা এই পরলাম। এবার কি হবে আয়নাতে দেখি। আচ্ছা, এবার এইরকম এসে এইখানটা আটকে দেওয়া। এই যে এটা একটা বেলপাতা, এরকম অনেক করে ডিজাইন ছিল এখানে, যে এগুলো এরকম এরকম বড় ফুল ছিল, দিয়ে এরকম ফুল বা অন্য কিছু গোল গোল। তো এই বেলপাতাটা আমি দেখি সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছি, মানে এটাকে ছেড়ে দিলে না বিক্রি হয়ে যেত। এরকম একটা দেখছিল যারা নিতে এসেছিলো, তো এরকম আর ছিল না, এই একটাই, ঠিক আছে? এটা পরলাম, এবার এটা পরে নেবো।
এগুলো কেউ পরিয়ে দিলে একটু সুবিধা হয়। হ্যাঁ, তো দেখো পরে নিলাম। একটা একটু লম্বা লাগছে, একটা একটু ছোট লাগছে না আমার?
কই দেখি।
চেনটা এটা ছোট লাগছে, এটা বড় লাগছে। কি হলো, কেন হলো? একটা বড় একটা ছোট না মা?
হুম।
তো যেটা বড় সেটা একটু ছোট করেই নেওয়া যাবে। দাঁড়াও, এটাকে একটু ঠিক করে নিয়ে আসি। তো পরে আমি এটা ঠিক করব, ঠিক আছে? কারণ এটা না আমি দুলটাকে খুলবো, খুলে চেনটাকে একটু ভিতর দিকে ঢুকিয়ে দেবো, দিয়ে তারপর হচ্ছে একটু ছোটো করে নেবো। মানে এটা যেরকম ছোটো আছে, এটা তো আর বড় করতে পারবো না, তো এটাকে একটু ছোটো করবো। এটা অনেকটা লং আছে। তো চুলটাকে আমি এইভাবে রাখছি, কারণ এইসব দুলগুলো পরলে না চুল টুলগুলো একটু উঁচু করে বাঁধলে করে ভালো লাগবে। আর আমার এত এখানে চুল, কানে জুলপিধার যে চুলগুলো আছে না, এগুলো দুলগুলো অতটা বোঝা যায় না। তো দেখো এই একটা ছোট একটা বড়, এটা তো দেখে নেওয়া হয়নি। তো আমি এটাকে খুলবো, খুলে এটাকে আমি ছোট করে নেব। তো আজকে হচ্ছে এই সাজে আসবো আমি লাইভে, ঠিক আছে? তো চলো কেমন লাগছে বলো, ঠিক আছে? দুলটা আমি এই ফার্স্ট পরলাম। তো এইরকম ধরনের শাড়ির সঙ্গে কিন্তু দুলটা যাবে সুন্দর। চলো আজকে এত পর্যন্ত, সবাইকে টাটা। এবার আসছি কিন্তু লাইভে, সবাই রাতেই চলে আসবে।